চাকা গ্রিজ ফাইনালি বন্ধুরা, আজ আমার সামনে চাকা গ্রিজ হচ্ছে, বিয়ারিং ভেঙে গেছিলো তার কারণে। তো আমি এখন আছি গ্যারেজে, তো নতুন বিয়ারিং লাগানো হচ্ছে সামনে চাকায়। মিস্ত্রি দেখো গ্রিজ গেম বিয়ারিংয়ে গ্রিজ লাগাচ্ছে। তো গ্রিজ লাগানোর পর এটা সেট করা হবে। আমার রাতে বেলায় ভেঙে গেছিলো সামনে চাকার বিয়ারিং, তো এই মিস্ত্রি ভাইকে সকালে এসে দেখালাম। তো সকালে দেখানোর পর বললো যে এটা বিয়ারিং ভেঙে গেছে। তো এই বিয়ারিং কিনে এনে গেলাম। তো এখন গ্রিজ হচ্ছে, তো গ্রিজ হওয়ার পর লাগাবে এবারে। তো মিস্ত্রি ভাই আমাকে এখানে বলছিল যে চিরা পিন নিয়ে এসছো, আমি হ্যাঁ এনেছি, তার কারণে দিলাম মিস্ত্রি ভাইকে। তো প্রায় গ্রিজ আমাদের লাস্ট মানে হয়ে এসছে, এই চাকাটা হলেই হয়ে যাবে। তো আমি এখন আছি ঝিঙ্গুটি মোড়ে, এখানে গ্যারেজ, এই গ্যারেজে কাজ হচ্ছে, ঝিঙ্গুটি মোড়ে যে গ্যারেজ আছে ফাঁকুড়ের আগে। তো এবারে গ্রিজ লাগানো হয়ে গেছে, এবারে চাকাটা আমাদের সেট করবে মিস্ত্রি, লাগাচ্ছে, সেটিং করছে। এটা প্যাকিংটা লাগানোর পরই লাগাবে। তো এবারে চিরা পিনটা লাগাবে আমাদের। ফাইনালি এবারে সেটিং করছে, সেটিং হয়নি এখনও, সেটিং সেটিং লাগানোর চেষ্টা করছে মিস্ত্রি আমাদের, লেগে গেছে। এখানে মিস্ত্রি আমাকে বলছিল যে কাপড় দাও না, কাপড় গাড়িতে রাখা ছিল, তার কারণে মিস্ত্রি চাইলো, আমি বললাম দিচ্ছি। তো এবারে চাকা লাগাচ্ছে বন্ধু, বিয়ারিংটা লাগিয়ে দিল, ছোটো বিয়ারিংটা যেটা আর কি ভেঙে গেছিলো সে বিয়ারিংটা লাগিয়ে দিল, ওই বিয়ারিংটা ভেঙে গেছিলো কিন্তু। এবারে টাইট দিচ্ছে।